সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটের সুযোগ দেখছে না ইসি, ফেব্রুয়ারিতে ঐতিহাসিক নির্বাচনের প্রত্যাশা।
পিআর মানেই স্থায়ী অস্থিতিশীলতা, বলছে বিএনপি। নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগ জামায়াতের।
নির্বাচনের কাছাকাছি বাংলাদেশ, সংঘাত কারো জন্য ভালো কিছু বয়ে আনবে না, নিউ ইয়র্কে ডক্টর ইউনূস।
হেনস্তার ঘটনায় নিউইয়র্কে আখতারের মামলা, নেতাদের প্রাণনাশ এবং জারাকে ধর্ষণের হুমকির অভিযোগ।
দুর্গাপূজায় অপ্রীতিকর পরিস্থিতির চেষ্টা হলে দমনের হুঁশিয়ারি সেনাবাহিনীর, সতর্কবার্তা পুলিশ প্রধানের।
এবং এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে জিতলেই ফাইনালে বাংলাদেশ, সাহসী ক্রিকেট খেলার প্রত্যয়।
ফেব্রুয়ারিতে ঐতিহাসিক ভোট করতে চায় নির্বাচন কমিশন, আর সেভাবেই প্রস্তুতি নেওয়ার কথা জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C জানালেন, বিদ্যমান আইনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কোনো সুযোগ নেই, এই পদ্ধতিতে ভোট হলে আইন সংশোধন করতে হবে। এছাড়া শাপলা প্রতীক নিয়ে এনসিপির অনড় অবস্থানকে হুমকি মনে করছে না ইলেকশন কমিশন।
কানাডা সফর শেষে বৃহস্পতিবার বিকেলে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জবাব দেন বিভিন্ন প্রশ্নের।
I T supported postal ballot যেটা আপনারা জানেন, মানে সেটার মাধ্যমেই আমরা প্রবাসীদের ভোট ইনশাল্লাহ নিব।
প্রধান নির্বাচন কমিশনার জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, সেটি ধরেই নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে কমিশন।
ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্যই প্রস্তুতি, আমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন এবং জানেন যে একটা ফেব্রুয়ারির রমজানের আগে, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি। পিআরটা তো আরপিওতে তো নাই, আমার সামনে তো আরপিও, আমি তো আমাকে যদি আর আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি।
কথা বলেন এনসিপির চাওয়া শাপলা প্রতীক নিয়ে। জানান, দলটির বক্তব্যকে হুমকি মনে করছে না কমিশন। সিইসি বলেন, আরও কিছু তথ্য নেয়ার কারণেই নতুন দলের নিবন্ধন দিতে দেরি হচ্ছে।
রাজনীতিবিদরা অনেক কথা বলেন, এটা ওনাদের বলার অধিকার আছে, ওনারা ওনারা বলতে পারেন, আমরা তো আর সেই রকম ভাবে জবাব দিতে পারবো না, আমরা আমরা শুনতে পারবো। কমিশন তো ডিসিশন নানাবিধ বিবেচনা নিতে পারে। এখন আমি যদি প্রত্যেকটা ডিসিশন কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে তো মুশকিল আছে। না, আমি না মুঠেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো কোনো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো।
এছাড়া লাঙ্গল প্রতীকের একাধিক দাবিদার আছে বলে দাবি করেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা তা সময়ই বলে দেবে।
আমি তো জাতীয় পার্টি বললে আমি একটু কনফিউজড হই, কারণ ওখানে অন্তত হাফ ডজনের মতো হবে এবং লাঙ্গলের দাবিদারও একাধিক।
নির্বাচনে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
ওনাদের সহযোগিতা ছাড়া যে সুন্দর নির্বাচন করা এটা সম্ভবপর নয়, এটা তো ঠিকই। এটা।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
আইনি বাধা নেই, তবুও এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সাহস পাচ্ছে না নির্বাচন কমিশন, যা তাদের ব্যর্থতা। মৌলভীবাজারে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করলেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
কোনো আইনগত বাধা না থাকার পরও আমরা মনে করি অন্য কোনো চাপের কারণে তারা এটা দেওয়ার মতো সাহস করতে পারছে না। আমরা আশা করছি যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কারো সাথে কোনো প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে ইনজাস্টিস হবে না। আমরা আশা করছি শাপলা প্রতীক সংযুক্ত করা হবে এবং আমরা সেটা মার্কা হিসেবে পাবো।
এদিকে বিএনপি নেতাদের অভিযোগ, কয়েকটি আসন বেশি পেতে আর দেশকে অস্থিতিশীল রাখতেই পিআর পদ্ধতিতে নির্বাচন চায় কিছু দল। তাদের দাবি হচ্ছে, কোনো দলের অনৈতিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না।
তথাকথিত বিএনপির উপরে দিয়ে থাকে যে আমরা বিভিন্ন ধরনের বাণিজ্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে এ নিয়ে রয়েছে ভিন্ন মত। কেউ বলছেন পিআর পদ্ধতিতে ভোটের কথা, কারো দাবি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচনের।
স্ট্যান্ডিং কমিটির মেম্বার সাদুল আহমেদ ভাই বলেছিলেন।
এ বাস্তবতায় আগামী নির্বাচন ও সমসাময়িক বিষয়ে সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে আলোচনার আয়োজন করে জাতীয়তাবাদী ব্রিটিশ ল স্টুডেন্টস অ্যালায়েন্স, যেখানে অংশ নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, পিআর মানেই স্থায়ী অস্থিতিশীলতা। কিছু আসন বেশি পেতে এবং দেশকে অস্থিতিশীল রাখতে কিছু দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
যারা আইন, কানুন, সংবিধান এবং লিগ্যালিটি মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায়, করা উচিত, তাদের প্রতি আহ্বান করব কোনো রাজনৈতিক দলের অরাজনৈতিক, অবৈধ, অসাংবিধানিক, ইললিগ্যাল যে কোনো রকমের আবদার মেনে এই জাতিকে সংকটে ফেলে দেয়া যাবে না।
এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। এ সময় বিএনপি নেতা ডাক্তার জাহিদ জানান, শিগগিরই দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দেবেন তারেক রহমান।
আমি কয়েকদিন আগেও বলেছি, আপনারা দেখতে পাবেন যে কয়েক সপ্তাহ বলেছিলাম, ইনশাল্লাহ কয়েক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ তারেক রহমান এসে বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, সেটির নেতৃত্ব দিবেন।
জনগণের অধিকার আদায়ে বিএনপি সবসময় বিগত সময়ের মতো সোচ্চার থাকবে বলে জানান ডাক্তার জাহিদ।
এই দিনটি উদযাপিত হচ্ছে।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ মনে করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তবে সব দলের ঐক্যবদ্ধ চেষ্টায় এই চ্যালেঞ্জ মোকাবিলা সম্ভব। মগবাজারে দলীয় কার্যালয়ে চীনের ফরেন অ্যাফেয়ার্সের ভাইস প্রেসিডেন্ট সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে বৈঠকে এসব কথা তিনি বলেন। পরে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বলেন, চীন সহ সব প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক রেখে চলতে চায় জামায়াত ইসলামী।
আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা কিভাবে একটি নতুন ভবিষ্যৎ, একটি নতুন বাংলাদেশ গড়তে পারি। দুদেশের মধ্যে সেই সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতিপূর্ণ আলোচনা তিনি প্রতিনিধি দলের সামনে তুলে ধরেছেন।
নির্বাচনের কাছাকাছি চলে এসেছে বাংলাদেশ। নিউ ইয়র্কে এশিয়া সোসাইটির অনুষ্ঠানে কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দাবি করেন, শুরুতে সার্ক ইউরোপীয় ইউনিয়নের মতো কাজ করলেও ভারত একে কার্যকর হতে দেয়নি। তিনিও বলেছেন যে সংঘাত কারো জন্যই ভালো কিছু বয়ে আনে না।
জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে নিউ ইয়র্কে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার এশিয়া সোসাইটি আয়োজিত সংলাপে অংশ নেন তিনি। পরিচয় করিয়ে দেন সফর সঙ্গীদের সাথে। এ সময় ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার, বিচার ও সুষ্ঠু নির্বাচন। জানান, জুলাই গণহত্যা সহ আওয়ামী লীগের অপকর্মের বিচার চলমান। বলেন, নির্বাচনের কাছাকাছি চলে এসেছে বাংলাদেশ।
Of those people who ordered killings and stealing money from the country. Literally, they just took all the assets of the country, shifted away from other countries and so on. So catch them, punish them, it's a legal procedure. And the third one is election. So now we are coming closer to the election, and we have announced the date for the election. It's a February, first half of the February, February uh, next year. So we'll have the election, so we'll have an elected government.
এ সময় সার্ক নিয়েও নিজের ভাবনা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, শুরুতে ইউরোপীয় ইউনিয়নের মতোই কাজ করছিল সংস্থাটি, ভারতের কারণে তা ব্যর্থ হয়েছে।
Wonderful idea. It's like a European Union. That was a kind of image in which the SAARC was built. But somehow, one of our neighbors didn't like that framework. So it became almost a dead organization.
এর আগে টেকসই উন্নয়ন নিয়ে জাতিসংঘ সদর দপ্তরে এক অনুষ্ঠানে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের আহ্বান জানান তিনি।
From over a billion people. We want peace, dignity and opportunity for sustainable development. And in this context, let me highlight a few key priorities for the L D Cs.
অধিবেশনের ফাঁকে বৈঠক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। মেয়াদ শেষের আগেই ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানান শাহবাজ শরীফ। সৌজন্য সাক্ষাৎ করেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সাথেও। পরে U S Bangladesh executive business গোলটেবিল আলোচনায় বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। মার্কিন কোম্পানিগুলোকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানান তিনি। এর আগে ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনায় অংশ নেন ডক্টর ইউনূস। সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান মার্কিন প্রেসিডেন্টকে। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে ডিম ছুঁড়ে হেনস্থার ঘটনায় নিউ ইয়র্কে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। চ্যানেল টোয়েন্টি ফোরকে তিনি ভিডিও বার্তা পাঠান, যেখানে জানান যে মামলায় নেতাদের প্রাণনাশ এবং এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারাকে ধর্ষণের হুমকির অভিযোগ আনা হয়। নিউ ইয়র্কের পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় এই মামলায় দুজনের নাম উল্লেখ করে এবং পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। আওয়ামী লীগের কর্মীরা এখনও হোটেল লবি এবং অন্যান্য জায়গায় তাদের নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন আখতার।
আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা এসে পুলিশের রয়েছে সেখানে এসেছি এবং যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।
দুর্গাপূজায় অপ্রীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করলে সেনাবাহিনী তা দমন করবে। সকালে পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস এবং আনসার সদস্যদের নিয়ে সমন্বয় সভায় এই কথাই জানান ফিফটিন ইস্ট বেঙ্গল মেকানাইজডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান। নাশকতার বিরুদ্ধে সতর্কবার্তা দিয়েছেন পুলিশ প্রধান বাহারুল আলমও।
আজকের এই সভায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাজধানীতে সব পক্ষকে সাথে নিয়ে এই সমন্বয় সভা, যেখানে অংশ নেন পুরোহিত, পূজা উদযাপন পরিষদ ও মন্দির পরিচালনা কমিটির সদস্য, ঢাকা মহানগর পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস ও আনসারের প্রতিনিধিরা।
আমাদের এইখানে যে স্থানীয় যে গভর্নমেন্ট আছে, আমরা তাদেরকে জানাবো।
এ সময় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, শারদীয় দুর্গাপূজায় কোনো দল, ব্যক্তি বা কোনো স্বার্থান্বেষী মহল অপ্রীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করলে সেনাবাহিনী সর্বোচ্চ ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করবে।
চেষ্টা করব যে আপনাদের সমস্যাগুলো যতদূর সম্ভব তাদেরকে অ্যাড্রেস করা যায়। আপনাদের এবং আমাদের সবাইকে জানতে হবে যে আমাদেরও কিছু সীমাবদ্ধতা আছে। আমাদের নবম পদাতিক ডিভিশনের যে আদেশ is very clear, is very clear. আমাদের জন্য, সেনাবাহিনীর জন্য কোনো জাতি, ধর্ম, গোত্র, জাত, কোনো দল, এগুলা আমাদের কাছে কোনো বিষয় না। এগুলো আমরা কগনিজেন্সিতে নিতেও চাই না, নিবও না।
আপনি যদি সিআরপিসির রুল ভাঙেন, আমাদের স্পষ্ট আঠারোশো আটানব্বইয়ের বারোর এক এবং সতেরো ধারা অনুপাতে আমাদের টোটাল সতেরোটা ধারায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে। আপনি যেই হন বা যারাই হন, যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট করেন, আইনত যে বিধান আছে সেই আইনের বিধানের মধ্যে থেকে আমরা ব্যবস্থা নিব।
বিকেলে পুরান ঢাকার বাংলা বাজার সার্বজনীন পূজা মণ্ডপ পরিদর্শনে যান পুলিশ মহাপরিদর্শক। পরে আইজিপি বলেন, দুর্গা উৎসবকে ঘিরে আওয়ামী লীগ যাতে কোনো নাশকতা না করতে পারে সেজন্য সজাগ রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা এই আশঙ্কাটা মাথায় রেখেছি মাথায় রেখেছি এবং সেই জন্য আমরা আসলে আগের থেকে আমরা চেষ্টা করছি যে এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য ইন্টেলিজেন্স ওয়ার্কের মাধ্যমে। এই আশঙ্কাটা আমরা উড়িয়ে দিই না, কিন্তু এর জন্য আমরা ভীত নই, মোটেও ভীত নই। পরাজিত ফ্যাসিস্ট শক্তি যারা, তারা একটা শক্তি প্রদর্শন করতে চেয়েছিল, তা আমরা চেষ্টা করেছি আইনানুগভাবে তাদেরকে প্রতিরোধ করতে, দমন করতে, আমরা সেটাই করেছি। Not at all, কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে না।
বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি পুরান ঢাকার মতো যদি দেশের সকল জায়গায় রক্ষা করা যায় তাহলে নির্বিঘ্ন শান্তিপূর্ণ হবে এবারের দুর্গা উৎসব।
আমাদেরকে আপনি জানেন যে একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে আমাদেরকে অনেক তারা আমার যেটা এখানে কথা একটাই, আমাকে সমাজের মতামতকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
এজন্য স্থানীয়দের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান পুলিশ প্রধান বাহারুল আলম।
প্রয়োজনে আমাকে একটু নিরাপত্তা বোধের দিক থেকে।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এবারে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর। আজ টুর্নামেন্টের অঘোষিত সেমিফাইনাল বলা চলে, মুখোমুখি বাংলাদেশ পাকিস্তান। যেই দল জিতবে তারাই পৌঁছে যাবে ফাইনালে, সঙ্গী হবে ভারতের। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে রাত সাড়ে আটটায়। ভারতের কাছে বাংলাদেশের হারে ঠিক এমন সমীকরণই দাঁড়িয়েছে। চোট কাটিয়ে এই ম্যাচে মাঠে ফিরতে পারেন অধিনায়ক লিটন দাস। তাসকিন আহমেদের একাদশে ফেরার সম্ভাবনাও প্রবল মনে হচ্ছে, সেক্ষেত্রে বাদ পড়তে পারেন পারভেজ ইমন এবং সাইফুদ্দিন। মুখোমুখি পঁচিশ দেখায় বিশ হারের বিপরীতে বাংলাদেশের জয় পাঁচটিতে। যদিও পরিসংখ্যানে এগিয়ে থাকলেও টাইগারদের সমীহের চোখেই দেখছেন মেন ইন গ্রিন, কেননা দুই দলের সবশেষ সিরিজ যেখানে দেখি সেখানেও বাংলাদেশ জয়লাভ করেছে কাগজে কলমে।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে দুবাই থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন আরিফুল ইসলাম।
আর এই সমীকরণ তো খুবই সহজ, যদিও পাকিস্তান কিছুটা ধুঁকতে গেছে পুরো টুর্নামেন্টে যা দেখেছি আমরা, তাতে করে বাংলাদেশের কনফিডেন্সটাকে আরেকটু উঁচু করে এই ম্যাচটা চ্যালেঞ্জ করবে কিনা পাকিস্তানকে, বা করার সক্ষমতা রাখে কিনা?
বাংলাদেশ তো ঘরের মাঠে পাকিস্তানকে হারিয়েছে, তবে একটা ভিন্ন কন্ডিশন, ভিন্ন একটা ভেন্যুতে খেলা। যদিও দুদল এখানে খেলেছে, তবে একে অন্যের মুখোমুখি হতে হতে যাচ্ছে এবারের টুর্নামেন্টে প্রথমবার। একই সঙ্গে এটাও বলতে হয়, এটা এশিয়া কাপের আনঅফিসিয়ালি একটা সেমিফাইনাল ম্যাচের মতো পরিণত হয়েছে, যেখানে দুদলই চাইছে এই ম্যাচটা জিতে ভারতের সঙ্গী হোক ফাইনালে। বাংলাদেশ দল লাস্ট ম্যাচটা হেরেছে, আর পাকিস্তান একটা জয়ের মোমেন্টাম নিয়ে তারা মাঠে নামছে, এটা একটা বড় পার্থক্য। তবে যেটা বলা দরকার সেটা হচ্ছে যে লিটন দাস আজকের একাদশে থাকবেন কিনা, তার থাকার চান্সেস অনেক বেশি। আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করবো এবং যতদূর শোনা যাচ্ছে যে লিটন থাকছেন এবং আরও দুটি পরিবর্তন হতে যাচ্ছে টাইগার একাদশে। তাসকিনকে আমরা দেখতে পারি এবং শেখ মেহেদী, সাইফুদ্দিন বাদ যাচ্ছেন। আর ওপেনিংয়ে ইমন অথবা তানজিদ তামিম দুজনের মধ্যে একজন হয়তো আজকে সাইড বেঞ্চে বসবেন। তো এই হচ্ছে অবস্থা। কিছুক্ষণ আগে টিম হোটেল ছেড়ে মাঠে এসেছেন ক্রিকেটাররা, লিটনকে আমরা দেখেছি সেখানে। তো এখন দেখা যাক যে টসের সময় তাকে দেখা যায় কিনা, তখন পুরোপুরি ব্যাপারটা কনফার্ম হয়ে যাবে। তবে আশা রাখা যায় লিটন এই ম্যাচটাই খেলবেন। এবং পাকিস্তানের সঙ্গে যদি বলেন বাংলাদেশের চ্যালেঞ্জটা অবশ্যই রয়েছে। তাদের যে বোলিং ইউনিট, শাহিন শাহ আফ্রিদি, যদিও তার ফর্ম খুব একটা ভালো যাচ্ছে না, তবে নামের যে একটা কদর, শাহিন আফ্রিদি চাইবেন যে আলো ছড়াতে, তার চ্যালেঞ্জটা অবশ্যই নিতে হবে। হারিস রউফ একই সঙ্গে রয়েছেন। তবে বাংলাদেশের টপ অর্ডার যদি পাওয়ার প্লেতে ভালো করতে পারে এবং মিডল ওভারগুলোতে যদি ব্যাটাররা ভালো কিছু করতে পারে, সেক্ষেত্রে এই ম্যাচটা নিয়ে আশাবাদী হতে পারি। অতীত দু হাজার ষোলো সালের কথা বলতে পারি এবং আঠারোর কথা বলতে পারি যে পাকিস্তানকে হারিয়ে কিন্তু এশিয়া কাপের ফাইনালে উঠেছিল বাংলাদেশ। তো ওই ইতিহাসের পুনরাবৃত্তি।
আমরা বুঝতে পারছি আর কিছুক্ষণের মধ্যে, যেহেতু রাত সাড়ে আটটায় বাংলাদেশ পাকিস্তানের খেলা, বাংলাদেশের জন্য শুভকামনা রইল। দেখা যাক যে কে এই সেমিফাইনাল জয় লাভ করে। আরিফ আমাদের সাথে যুক্ত ছিলেন।
দর্শক, আরিফুল ইসলাম আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন দুবাই থেকে।
আবার আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন channel twenty four. চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। সকাল থেকেই বিভিন্ন অনুষদ এবং ইনস্টিটিউটে প্রচারণা চালান প্রার্থীরা। ভোট চাওয়ার পাশাপাশি প্রার্থীরা তাদের ইশতেহারে কোন কোন বিষয়গুলো গুরুত্ব দেবে তা নিয়ে শিক্ষার্থীদের মতামত নেন। এর আগে যাচাই বাছাই শেষে চাকসুর কেন্দ্রীয় সংসদে মোট চারশো পনেরো জনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। পনেরোই অক্টোবর হবে বহুল প্রত্যাশিত চাকসু নির্বাচন।
অনেক স্টুডেন্ট কিন্তু এটা এখন পর্যন্ত তাদের সাথে অ্যাটাচ হওয়ার একটা ব্যাপার আছে। আবার ম্যাক্সিমাম ডিপার্টমেন্টেই ক্লাস চলছে, আমরা কিন্তু সবাইকে রিস্ক করাও সম্ভব না। তো আমরা যতটুকু রিস্ক করতে পারি আমাদের ভাই বোনদের কাছে আমরা একটু যাওয়ার চেষ্টা করতেছি।
সবাই আমাদেরকে আশ্বস্ত করতেছেন এবং আমরা প্রত্যাশী যে স্টুডেন্টরা আমাদের উপর ভরসা রাখবেন।
আমাদের প্রতিশ্রুতি হবে আপনার শিক্ষার্থীদের ভাবনা, কারণ শিক্ষার্থীদের ভাবনা হচ্ছে আমাদের আগামী দিনের ইশতেহার।
জুলাই আন্দোলন দমনে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের সাথে পরিকল্পনা করেন সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ পেয়েছে প্রসিকিউশন। আটটি অভিযোগ আমলে নিয়ে ইনুকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়।
হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you. আমরা হলো রণক্ষেত্রের সাথী।
আর না, জুলাই আন্দোলন যখন তীব্র আকার ধারণ করে, ঠিক সে সময় আন্দোলনকারীদের দমাতে হাসানুল হক ইনুর সাথে শেখ হাসিনার এই কথোপকথন, যেখানে আন্দোলন কিভাবে নিয়ন্ত্রণ নিতে হবে শেখ হাসিনাকে তা বাতলে দিচ্ছিলেন চোদ্দ দলীয় জোটের অন্যতম এই নেতা।
ক্ষেত্রের সাথী। ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারেন, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই কি দিয়ে চালু করবো, সব তো পড়াই দিছে।
ফোন রেকর্ড পরীক্ষা নিরীক্ষা করে হাসিনার সাথে কথোপকথনের প্রমাণ আসার পর জানা গেল ইনুও ছিলেন আন্দোলনকারীদের গুলি করার অন্যতম নির্দেশদাতা। বৃহস্পতিবার এসব অভিযোগ একসাথে এনে ইনুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আটটি অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন।
এই গণ অভ্যুত্থান চলাকালে উনি দেশীয় এবং বিদেশি বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার প্রদান করে এই মানবতা বিরোধী অপরাধ চালিয়ে যাওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং তার চোদ্দ দলীয় জোটের নেতাকর্মীকে উস্কানি দিয়েছেন, আদেশ দিয়েছেন।
পরে ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। নির্দেশ দেয়া হয় ইনুকে ট্রাইব্যুনাল দুয়ে হাজির করতে।
আটটি চার্জের অভিযোগ আমলে নিয়েছেন এবং আগামী উনত্রিশ তারিখ প্রোডাকশন ওয়ারেন্ট, যেহেতু সে অন্য একটা মামলায় আটক আছে, তাকে অনারেবল ট্রাইব্যুনাল টু এ হাজির করার নির্দেশ দিয়েছে।
এদিকে চাংখারপুলে আনাসসহ ছয়জনকে হত্যা ও আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সাক্ষ্য গ্রহণ চলে এদিন, যেখানে দায়ীদের সর্বোচ্চ সাজা চান সাক্ষীরা। Masudur Rahman, channel twenty four, Dhaka.
অবশেষে কাটছে সরকারি নিষেধাজ্ঞা। দীর্ঘ নয় মাস পর নভেম্বর থেকেই খুলছে সেন্ট মার্টিনের দুয়ার। ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন দুই হাজার পর্যটক যেতে পারবে সেন্ট মার্টিন। তবে প্রথম দুই মাস রাতে অবস্থান করতে না পারলেও থাকা যাবে জানুয়ারি ফেব্রুয়ারিতে। পর্যটন উপদেষ্টা বশিরউদ্দিন জানান, পরিবেশ দিক বিবেচনায় এমন সিদ্ধান্ত।
পর্যটকদের পছন্দের অন্যতম গন্তব্য সেন্ট মার্টিন। একটা সময় বছর জুড়ে পর্যটকে ভরপুর থাকত দেশের দক্ষিণের এ দ্বীপ। কিন্তু এ প্রবাল দ্বীপটির বৈচিত্র্য সংরক্ষণে উদাসীন এখানে ঘুরতে আসা ভ্রমণ পিপাসুদের অনেকেই। তাই সেন্ট মার্টিন রক্ষায় নানা বিধিনিষেধ জারি করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। চলতি বছরের পহেলা ফেব্রুয়ারি থেকে নয় মাস পর্যটকদের জন্য বন্ধ হয় সেন্ট মার্টিন ভ্রমণ। অবশেষে কাটছে সরকারি নিষেধাজ্ঞা। নভেম্বর থেকে চার মাস পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে সেন্ট মার্টিন। তবে রাতে থাকা যাবে শুধু জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে।
প্রথমে ডে ট্যুরটা শুরু হবে, তারপরে শেষের দুই মাস থাকতে পারবে রাতে, তবে সংখ্যাটা দুই হাজারই হবে।
ওখানকার যে জীববৈচিত্র্য, এটার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। ওখানকার জনবসতি, এখানকার জনবসতি, এর যে সামগ্রিকতার বিবেচনায় আমাদের মানে সুনির্দিষ্ট কারণ রয়েছে আমাদের পরিবেশ মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করার। একটা চূড়ান্ত কাঠামো তৈরি করা হয়েছে, সেখান থেকে আমরা বের হতে চাচ্ছি।
সচিবালয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালুর বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আপনারা দয়া করে আপনাদের, আমি আগেও আপনাদেরকে বলেছি, অপারেটর এবং যারা এটার জন্য নিযুক্ত যারা কনসালটেন্ট আছেন, তারা যখন এই অপারেশন রেডিনেস টেস্টটা কমপ্লিট করবে, আমাদের এয়ারপোর্টটা চালু হবে।
জানান, দ্রুত চালু করতে কাজ চলছে।
আর এটা চালু হলে
বিমানের চেয়ারম্যান পদে থাকা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট কিনা সে প্রশ্নের উত্তরও দেন উপদেষ্টা।
আপনারা দয়া করে আপনাদের, আমি আগেও আপনাদেরকে বলেছি, প্রথম একটা এখানে এখানকার সেক্রেটারিও চেয়ারম্যান, সো তাহলে ওটাও কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়?
অভিযোগ করেন, অপতথ্য ছড়িয়ে সামাজিকভাবে হেয় করার চেষ্টা হচ্ছে।
এখানে এনবিআর এর চেয়ারম্যান এখানকার ডিরেক্টর।
ডিরেক্টর।
আপনি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশের যত ব্যবসায়ী আছে একটু জিজ্ঞেস করে দেখেন তো যে তারা আমার সাথে কোনো কাজে কনফ্লিক্ট পেয়েছে কিনা, আমার স্বার্থ সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান কোনোদিনও আমার দপ্তরে এসছে কিনা। তা আপনি যখন আপনি স্পোর্টসের এভিয়েশন নিয়ে করবেন, দয়া করে এত বেশি করে করবেন,
দেশের ট্রাভেল এজেন্সি খাত ও বিমানে নৈরাজ্য হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, এদের ব্যাপারে তথ্য দিলে নেওয়া হবে তাৎক্ষণিক ব্যবস্থা। জানান, সাতাশ সেপ্টেম্বর পালিত হবে বিশ্ব পর্যটন দিবস।
কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সবই আছে। আমি একজন সেই ব্যাপারে দয়া করে অনুসন্ধান করুন।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.